তুমি কি সেই বিশেষ কেউ যার নাম শুরু হয় এস দিয়ে? তাহলে তুমি জানো পড়াশোনার সময় মাথায় একটু আলাদাভাবে কাজ করে। একবার যেটা বোঝো সেটা সহজে ভোলো না, কিন্তু মন বসাতে গেলে লাগে একদম নিঃশব্দে একা থাকা। তোমার মতো এস নামের ছেলে মেয়েদের জন্য আগে কিছু গোপন স্টাডি হ্যাক, যেটা জানলে শুধু পড়া সহজ হবে না, রেজাল্টও হবে দুর্দান্ত। আজকে আমরা জানবো সেই 6টা পাওয়ারফুল টেকনিক, যেটা একেবারে তোমার মতো স্টুডেন্টদের জন্য বানানো। পড়াশোনা সম্বন্ধে হ্যাকগুলো জানার আগে আমরা জেনে নিই এস নামের মানুষরা পড়াশোনায় ঠিক কেমন হয়ে থাকে। প্রথমত, এরা হয় ডিপ লার্নার, মানে অল্পতে সন্তুষ্ট নয়। এস নামের ছেলেমেয়েরা পড়াশোনায় গড়পড়তা নয়, তারা শুধু মুখস্থ করে পাশ করতে চায় না, বরং বিষয়টা ভালোভাবে বোঝে, অনুভব করে, তারপর শেখে। তাদের যে কোনো সাবজেক্ট গভীর আগ্রহ তৈরি হলে সেটা নিয়ে ঘন্টার পর ঘন্টা কেটে যায়।
এই এস নামের মানুষেরা যখন কোনো বিষয়ে আগ্রহ পায় তখন সেটা তারা পোক্ত করে শেখে, অর্থাৎ মনোযোগের সাথে। উদাহরণস্বরূপ, ইতিহাসে কোনো ঘটনা পড়ে ওরা শুধু মুখস্থ করে না, ভাবে এই ঘটনার পেছনে কারণ কী। তাই ওদের পছন্দের বিষয়ের প্রতি ডেডিকেশন আসে অসাধারণ, অর্থাৎ তারা ধ্যানের মতো করে পড়াশোনা করে। তবে প্রেশার দিলে তারা ব্লক করে ফেলতে পারে।
দ্বিতীয়ত, তারা হয় সাইলেন্ট কম্পিটিটর, সব সময় চুপচাপ কিন্তু ভেতরে ভীষণ প্রতিযোগী মন। তারা কাউকে কিছু না বলেই নিজের লক্ষ্য ঠিক করে নেয়। বন্ধুদের সামনে যতই হাসি খুশি থাকুক, ভেতরে ভেতরে তারা চায় সেরা হতে। তবে সেটা নিয়ে প্রচার করে না, তাদের কাজই বলে দেয় তারা কি করতে চায়।
আসলে যারা চিৎকার করে না তারা ভেতরে ভেতরে ছক কষে। এস নামের স্টুডেন্টরা ক্লাসে হয়তো চুপচাপ থাকে, সবার সামনে প্রশ্ন করে না, কিন্তু তারা ভেতরে ভেতরে টার্গেট সেট করে, পারফরমেন্স ট্র্যাক করে, নিজেকে জাজ করে। তারা অনেক সময় বন্ধুদের সঙ্গে ফলাফল তুলনা করে না, বরং নিজের পূর্বের পারফরমেন্সকে প্রতিপক্ষ বানিয়ে নেয়। তবে তারা অনেক সময় ভেঙে পড়ে যদি নিজের মান অনুযায়ী পারফর্ম না করতে পারে।
আর তৃতীয়ত, তাদের ফোকাস আসে মুডের ওপর নির্ভর করে। তারা যখন মুডে থাকে তখন এক বসায় ঘন্টার পর ঘন্টা পড়তে পারে, কিন্তু মন না চাইলে বই খুলে রাখলেও কিছু মাথায় ঢোকে না। তাই তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ মোটিভেশন ধরে রাখা।
আসলে তাদের মন চাইলে ঘন্টা ধরে পড়ে, মন না চাইলে ঘন্টা বসে থাকে। এস নামের ছাত্রছাত্রীদের মনোযোগ খুব সেন্সিটিভ হয়। তারা হয়তো সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত একটা সাবজেক্টে ডুবে থাকতে পারে, আবার অন্য দিন 30 মিনিট পড়েই হাঁপিয়ে যায়। তাদের এই ওঠানামা খুব স্বাভাবিক, কারণ তারা বড্ড বেশি ইমোশনালি কানেক্টেড হয় নিজের সাথে। এই কারণেই তারা অনেক সময় আজকের কিছু পড়া হলো না এই দোষে ভোগে।
আর চতুর্থত, এরা একটু ক্রিয়েটিভ অ্যাপ্রোচের হয়, মানে অন্যভাবে শিখতে ভালোবাসে। এস নামের মানুষরা অনেকে ট্রেডিশনালভাবে পড়তে চায় না।
আসলে তাদের চোখে দেখতে না পেলে তাদের মাথায় ঢোকে না। এরা শুধু শুনে বা পড়ে শিখতে চায় না, চায় diagrams, flowcharts, notes, colour, stories, examples. তাই তাদের জন্য বেস্ট হয় mind map, story telling method বা প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ। এস নামের মানুষদের মস্তিষ্ক একটু আর্টিস্টিক হয়, তারা কল্পনায় বিষয়টা ধরতে পারলে ভোলে না সহজে। অর্থাৎ যে সমস্ত বইয়ের মধ্যে অনেক আঁকিবুকি বা ছবির মাধ্যমে পড়াশোনা বোঝানো হয়ে থাকে, সেই সমস্ত ক্ষেত্রে তাদের সেই পড়াশোনা খুব সহজেই মনে থাকে। কিন্তু বই যদি সাদা কালো হয় তাহলে তাদের পড়তেও মন চায় না, আর সেই সমস্ত জিনিস মনে রাখতেও তাদের অসুবিধা হয়। তারা লজিক বেসড লার্নিংকেই পছন্দ করে থাকে। তাদের জন্য বোরিং টিচার বা সাদা কালো বই দুঃস্বপ্নের মতো হয়ে থাকে। আর পঞ্চমতম হচ্ছে ইমোশনাল ডিস্ট্রাকশন হয়। প্রেম, পারিবারিক টেনশন বা বন্ধুদের সঙ্গে সমস্যা হলে তাদের মন পড়ায় থাকে না। তারা ভীষণ সংবেদনশীল, তাই একটা ছোট ঘটনা তাদের মোটিভেশন ভেঙে দিতে পারে। তবে একবার যদি তারা নিজেকে গুছিয়ে নেয় তখন আনস্টপেবল হয়ে যায়। তাদের দরকার পড়ে একটু বেশি সময় আর স্পেসের, অর্থাৎ নিজের ইচ্ছে মতো পড়তে। জোর করে পড়াশোনা তারা করতে চায় না, তারা প্রেশার পছন্দ করে না। প্রেমে ঝামেলা, পরিবারে কষ্ট, বন্ধুর ভুল বোঝাবুঝি সবই ওদের মনোযোগ ছিনিয়ে নেয়। একটু ঝামেলা হলেই তারা একেবারে খোলসের মতো ঢুকে যায়। তবে ইন্টারেস্টিং ব্যাপার হলো, একবার তারা ইমোশনালি স্টেবল হয়ে গেলে তারা আগুনের মতো কনসেন্ট্রেট করতে পারে। তাদের উচিত রেগুলার মেন্টাল ব্রেক নেওয়া, কথা বলা কারোর সঙ্গে, আর সেলফ লাভ প্র্যাকটিস করা। এই মানুষগুলো পারফেকশনিস্ট হলেও তাদের মধ্যে সেলফ ডাউট থেকেই যায়। এস নামের মানুষরা সব কিছু পারফেক্ট করতে চায়, সাজানো নোট, সঠিক উত্তর, নিট হ্যান্ডরাইটিং। তবে মাঝে মধ্যে একটু ভুল হলে নিজের ওপর প্রচণ্ড রাগ আসে। তাদের উচিত এটা মাথায় রাখা যে ভুল হলেই শেখা হয় এবং সময় লাগে নিজেকে গড়ে তুলতে। চলো এবার আলোচনা করা যাক এস নামের মানুষদের পড়াশোনার প্যাটার্ন ও হ্যাকগুলো নিয়ে।
প্রথম হলো যে এদের শুরুটা ধীরে ধীরে হলেও এরা মনে রাখে অনেকটা। এরা একেবারে অনেকটা পড়তে পারে না। তাদের স্টাইল ধীরে শেখো, ভালো করে শেখো। ওরা বারবার পড়ে না, একবার ভালো করে বোঝে, তারপর মনে রাখে। এক্ষেত্রে টিপস হতে পারে ছোট ছোট ভাগ করে পড়া মনে রাখা। এদের ক্ষেত্রে আর একটা পড়াশোনার প্যাটার্ন হলো, এদের পড়াশোনা করতে একটা শান্ত পরিবেশের দরকার হয়। এস নামের মানুষ শান্ত পরিবেশে ছাড়া পড়তে পারে না। চারিদিকে কথা, শব্দ, গোলমাল থাকলে ওদের মাথা কাজ করে না। তারা একা বসে মিউজিক ছাড়াই একদম নিঃশব্দে পড়তে পছন্দ করে। আর এক্ষেত্রে একটা টিপস হলো নয়েজ ক্যান্সেলিং জোন বা নিজস্ব একটা স্টাডি কর্নার বানিয়ে নিলেই চটপট পড়ায় মন বসবে। এরা কল্পনার জগৎ করে সমস্ত কিছু পড়া মনে রাখে। তারা ওই শুকনো লেখা দেখে ক্লান্ত হয়ে পড়ে। তাদের শেখার প্যাটার্নে দরকার চিত্র, নোট, রং, ম্যাপ, চার্ট ইত্যাদি। চোখে কিছু না দেখলে তাদের মন ধরে না। এক্ষেত্রে টিপস হতে পারে মাইন্ড ম্যাপ আর রং বেরঙের কালার করা নোট, এসব ইউজ করলেই তাদের সমস্ত কিছু মনে রাখতে সুবিধা হবে। তারা রিপিটেশন করে না, কানেকশান বেসডভাবে মনে রাখে। অর্থাৎ মুখস্থ করে না, বিষয়টা কানেক্ট করে শেখে। মানে তারা ভাবে এই তথ্যটা কোথায় লাগবে, এটার পিছনে কারণ কী। তারা যেটা বোঝে সেটা সহজে ভোলে না, কিন্তু না বুঝে মুখস্থ করলে তখন ভুলে যায়। আর এক্ষেত্রে টিপস হলো নিজেকে প্রশ্ন করানো, সেলফ টিচিং বা এক্সপ্লেন করে পড়া মনে রাখতে পারবে। এক্ষেত্রে পড়ার বেস্ট টাইম হলো রাত বা খুব সকাল। অনেক এস নামের ছাত্রছাত্রী রাতে পড়লে বেশি ফোকাস করতে পারে। কেউ কেউ আবার ভোরে একদম শান্ত সময়টা, তখন মাথা ফ্রেশ থাকে। এক্ষেত্রে টিপস হলো একটা নির্দিষ্ট সময় রোজ ধরে রাখা, যেমন সকাল 6টা থেকে 8টা বা রাত 10টা থেকে 12টা, যাতে মাথা অভ্যস্ত হয়ে যায় পড়ার সময় সম্বন্ধে। আর হলো এদের পরীক্ষার আগে প্যানিক করে প্রচণ্ড। তারা সমস্তটা জানলেও একদম শেষে এসে সেলফ ডাউট করে সব ভুলে গেছি এই বলে হাপিত্যেশ করে। কিন্তু এক্সাম হলে তারা সারপ্রাইজিংলি ভালো করে, কারণ ওদের ভিতরে বিশ্বাস জেগে ওঠে। এক্ষেত্রে টিপস, পরীক্ষার আগে ডিপ ব্রিদিং আর ছোট ছোট রিভিশন কার্ড খুব হেল্পফুল হতে পারে। এবার আসি কিছু হ্যাক সম্বন্ধে, অর্থাৎ পড়া ঠিক কীভাবে করলে এই এস নামের ব্যক্তিদের পড়া মনে থাকবে। প্রথমত, ছোট ছোট ভাগে শেখো। এস নামের মানুষরা অনেক কিছু একসাথে পড়লে ভুলে যেতে পারে। তাদের জন্য সেরা উপায় হলো একটা বড় টপিককে ছোট করে ব্লকে ভাঙা। প্রতি ব্লক পড়ে একটু বিরতি, তারপর পরের ব্লক। এতে মাথায় বসে, ভয় কমে। আর উদাহরণ হচ্ছে, সম্পূর্ণ চ্যাপ্টার পড়ব এইটা বলো না, প্রথমে শুধু ইন্ট্রোডাকশান পড়ো, তারপর কজ আর তারপর এফেক্ট। এইভাবে পড়লে মনে রাখতে সুবিধা হবে। এবার আসি মাইন্ড ম্যাপ আর ভিজুয়াল নোটস কীভাবে মনে রাখবে। প্যারাগ্রাফ পড়ে শেখার থেকে ছবি, রঙিন নোট দিয়ে অনেক সহজে যেহেতু তুমি মনে রাখতে পারবে, সেক্ষেত্রে এক একটা টপিককে এক একটা সেন্ট্রাল আইডিয়া ধরে মাইন্ড ম্যাপ বানাও। কাগজে লেখো, বড় করে দেয়ালে লাগিয়ে দাও, এতে চোখে পড়বে আর মনেও থাকবে। আর সেলফ এক্সপ্লেনেশন মেথড, নিজেকে শেখাও। এস নামের মানুষরা যেহেতু ডিপ থিঙ্কার হয়, অর্থাৎ গভীরভাবে ভাবে, তাই তারা যেটা নিয়ে লজিক সহ বুঝতে পারে সেটাই মনে থাকে। এই কারণে ওদের জন্য সবচেয়ে এফেক্টিভ হ্যাক হলো নিজেকে বা অন্য কাউকে শেখানো। পড়ার পর নিজেকে জিজ্ঞাসা করো, আমি এটা কেন শিখলাম? আয়নার সামনে দাঁড়িয়ে পুরোটা নিজের ভাষায় বলো। এতে তোমাদের দৃষ্টি স্পষ্ট হয় আর কনফিউশন চলে যায়। এবার হলো বারবার না পড়ে নিজেকে টেস্ট করো। এস নামের অনেকেই মুখস্থ করতে করতে ক্লান্ত হয়ে যায়, তাই তাদের এক্সট্রা পড়া না করে পরীক্ষার মতো নিজের থেকে প্রশ্ন তোলা আর উত্তর দাও। ছোট ফ্ল্যাশ কার্ড বানাও, একদিকে প্রশ্ন অন্যদিকে উত্তর। একা একা মক টেস্ট নাও, আমি কতটা মনে রাখতে পারছি সেটা দেখো। এতে ভয়ও কমে। আর 25 মিনিট ধরে মনোযোগ দিয়ে পড়ো আর 5 মিনিট করে ব্রেক নাও। এস নামের মানুষরা যেহেতু অনেক সময় পড়তে পড়তে বার্ন আউট ফিল করে, তাদের উচিত একসাথে 2-3 ঘন্টা বসে না থেকে 25 মিনিট করে পড়ে 5 মিনিট ব্রেক নেওয়া। এক্ষেত্রে হ্যাক হচ্ছে ওই 5 মিনিটের ব্রেকে একটু জল খাও কি চোখ বন্ধ করো, একটু স্ট্রেচিং করে নাও। 4টা সেশন পর পর বিরতি নাও, এতে মন ফ্রেশ থাকবে, চোখ আর মাথাও ক্লান্ত হবে না। আর মুড অনুযায়ী পড়ার প্ল্যান করে নাও। মুড খারাপ হলে ছোট ও সহজ কাজ করো, মুড ভালো হলে নতুন ও কঠিন টপিকটা পড়ো। মুড ট্র্যাকার বা ছোট ডায়েরি রাখো, আজকে তোমার কেমন লাগছে এই সমস্ত কিছু নোট করে রাখো। নিজেকে ফোর্স না করে বুঝে শুনে পড়ো। আর একটা বোনাস হ্যাক হচ্ছে মিউজিক ছাড়া পড়া। যেহেতু এস নামের মানুষরা ডিস্ট্রাকশন ফ্রি এনভায়রনমেন্ট পছন্দ করে, তাই কোনো গান বা কোনো শব্দ ছাড়াই পড়াশোনায় মনোযোগ করো।
তো এই ছিল আজকে এস নামের মানুষদের পড়াশোনার প্রকৃতি, তাদের মনে রাখার হ্যাক, কীভাবে মনোযোগ থাকবে, এই সমস্ত নিয়ে আলোচনা। আপনারা যদি আরও কিছু সম্বন্ধে জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সেই সম্বন্ধে ভিডিও বানানো হবে। আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।